25 বছর পেরিয়ে যাওয়া অবিবাহিত মেয়েটি জানে নিজের বাড়িতে থাকাটাও কতটা কষ্টের। যৌতুক না নিয়ে শ্বশুর বাড়িতে পা রাখা মেয়েটিও জানে মানুষ কত কথা বলতে পারে। পড়ালেখা কমপ্লিট করা বেকার ছেলেটিও জানে ছুরির চেয়েও ধারালো হয় পরিবারের মানুষদের কথা। কালো মেয়েটি জানে গুণের কথা বললেও বাস্তবে সবাই রূপ খোঁজে। মাহারা ছেলে মেয়েগুলো জানে মামার বাড়ির রসের হাঁড়ি তাদের জন্য নয়। পিতামাতাহারা সন্তানরা জানে আত্মীয়রাও আপন হয় না। চাকরিহীন বেকার ছেলেটাও জানে টাকা ছাড়া কেউ ভালোবাসার মূল্য দেয় না। ডিভোর্সি মেয়েটাও জানে সংসার ভাঙার দায় কেবল তারই মাথায়। বাবা না থাকার কষ্টটা সেই বোঝে যার বাবা নেই। মা হলো পৃথিবীর একমাত্র আদালত, যেখানে হাজারো ভুলের ক্ষমা হয়। জীবনে ব্যর্থতা আসবেই, তার জন্য কখনো হার মেনো না। মনে রেখো, প্রতিটা অন্ধকার রাতের পরেই কিন্তু সুন্দর সকাল হয়। লাখ টাকার জুতো পায়ের নিচেই থাকে, আর 1 টাকার বিনিময়ে পাওয়া কোনো ভিখারির আশীর্বাদ সবসময় মাথার ওপরে থাকে। নারীর ভালোবাসা বৃক্ষের মতো, যত যত্ন নেবে তত বাড়বে। পুরনো হলেও কখনো গাছ কেটো না, ফল না দিতে পারলেও ছায়া দেবে। মা বাবা বৃদ্ধ হলেও কখনো অবহেলা করো না। বর্তমানে টাকা মানুষের মেরুদণ্ড, শিক্ষা মানুষের কারাদণ্ড, সত্য কথা মানুষের মৃত্যুদণ্ড। তুমি পারবে না তোমার সম্পর্কে লোকের ধারণা বদলাতে, সুতরাং তুমি সেটাই করো যেটাতে তুমি খুশি থাকবে। আসলে ভালো খারাপ বলে কিছুই হয় না। তুমি মানুষের মন রাখতে পারলে ভালো, আর না পারলেই খারাপ। আপন অনেক ছিল, কিন্তু যখন আমি পেছনে তাকিয়ে দেখেছি তখন আমার ছায়াটাই সাথে ছিল। কোনো মানুষ যখন রেগে যায় তখন তাকে বিরক্ত করা উচিত নয়, কেননা তা থেকে চরম ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। যদিও রাতে সূর্যের আলো থাকে না, তবুও মানুষ দিনের চেয়ে রাতেই বেশি পড়ে।
সন্তানের জন্য বেশি বেশি সম্পদ জমা না করে সন্তানকে সম্পদ বানিয়ে যান। সুশিক্ষিত আর আদর্শ সন্তান এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। যখন তুমি কাউকে জীবনের সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে গ্রহণ করো, তখন তুমি দুটির মধ্যে একটির পরিমাণ অবশ্যই পাবে। হয়তো তুমি তোমার জীবনের জন্য ওই মানুষটির সঙ্গ পাবে, নয়তো ভুল মানুষকে বিশ্বাস করার কারণে একটা ভালো শিক্ষা পাবে। কোনো কাজ শুরু করার আগে লোকে প্রথমে তোমার মজা ওড়াবে, তারপর তোমার সাথ ছেড়ে দেবে, তারপর বিরোধ করবে। তুমি সফল হয়ে গেলে একদিন তারাই এসে বলবে, জানতাম তুমি জীবনে বড় কিছু একটা করবে। মানুষ সব পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে পালাতে পারে না। যে যাই বলুক, তুমি তোমার নিজের পথে চলো। মনে রাখবে, কর্মদক্ষতায় মানুষের সবচেয়ে বড় বন্ধুত্বের পরিচয়। মা হলো একমাত্র আপনজন, যাকে ভালোবাসতে কোনো কারণ লাগে না। বাবা হয়তো সন্তানকে গর্ভে ধরে না, কিন্তু বুকে করে আগলে রাখে সারাটি জীবন। তোমার কথা বলা যদি কারো পছন্দ না হয়, তাহলে তুমি চুপ থেকে তাকে খুশি করে দাও। মানসিক শান্তির থেকে দামি পৃথিবীতে দ্বিতীয় আর কিচ্ছু নেই। সবার আগে নিজের কেয়ার করো, কারণ তুমি নিজে ভালো থাকলে সবাই তোমার সাথে থাকবে। কিন্তু তুমি খারাপ থাকলে কেউ তোমাকে জিজ্ঞাসা করবে না তুমি কেমন আছো। জিতে গেছো কারণ তুমি বদলে গেছো। আমি হেরে গেছি কারণ আমি বদলাতে পারিনি। মানুষ যতই শক্তিশালী হোক না কেন, তার প্রিয় মানুষটার কাছে সব সময় দুর্বল। আমরা দিন শেষে একটাই আশা নিয়ে বাঁচি, একদিন সব ঠিক হয়ে যাবে। বিশ্বাস কথাটা ছোট হলেও অনেক দামি, কারণ বিশ্বাস ছাড়া বন্ধুত্ব হোক বা ভালোবাসা, কোনোটাই টিকিয়ে রাখা যায় না। কাউকে টাকা ধার দেবে কিন্তু ভেবেচিন্তে, কারণ টাকা ফেরত নেওয়ার সময় তোমাকে ভিখারির মতো চাইতে থাকতে হবে। আর যে নিয়েছে সে তোমাকে মালিকের মতো তারিখের পর তারিখ দিতে থাকবে। কথাটা তিক্ত হলেও এটাই সত্য।
ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।